নমস্কার। বড়সড় কূটনৈতিক জয় হলো ভারতের। 2018 সালে 13,000 কোটি টাকা তছরূপ করে ভারতবর্ষ থেকে পালিয়ে গিয়েছিলেন 65 বছর বয়স্ক হিরে ব্যবসায়ী মেহুল চোকসি। এই মেহুল চোকসি ভারতবর্ষ থেকে পালিয়ে গা ঢাকা দিয়েছিলেন প্রথমে অ্যান্টিগুয়ায়, তারপর নিজের বিপদের সম্ভাবনা বুঝতে পেরে তিনি আশ্রয় নেন বেলজিয়ামে। বেলজিয়ামে আশ্রয় নেওয়ার পর দীর্ঘদিন ধরেই সিবিআই তাকে খুঁজছিল। যাই হোক, 2024 সালে সিবিআই হদিশ পায় যে মেহুল চোকসি বেলজিয়ামে রয়েছে। তারপর বেলজিয়ামের একটি নিম্ন আদালতের কাছে আবেদন জানানো হয়, আর সেই বেলজিয়ামের নিম্ন আদালত সে আবেদনে সাড়াও দেয়। তারপর মেহুল চোকসিকে প্রত্যর্পণের আবেদন মঞ্জুর করে। কিন্তু ওই সময় মেহুল চোকসি নিম্ন আদালতের সেই রায়কে চ্যালেঞ্জ করে বেলজিয়ামের সুপ্রিম কোর্টে আবেদন করেন। তিনি জানান তিনি আর ভারতের নাগরিক নন এবং ভারত তার বসবাসের পক্ষে উপযুক্ত নয়, ভারতের জেলও তার বসবাসের জন্য উপযুক্ত নয়। এরপর সুপ্রিম কোর্টের রায় ঘোষিত হয়। সেই রায়ে জানানো হয় মেহুল চোকসিকে ভারতের হাতে তুলে দিতে হবে। অর্থাৎ একটি কূটনৈতিক জয় হলো ভারতের। এবার মেহুল চোকসিকে ভারতে ফেরানো হবে। এই 13,000 কোটি টাকা তছরূপ করে মেহুল চোকসি ভেবেছিল সে বিদেশেই থাকবে। নয়াদিল্লি তা নিয়ে বেশ দৃঢ়তার সাথেই আন্দোলন করেছিল এবং সেই আন্দোলনে কূটনৈতিকভাবে ভারত জয়ী হলো। এবার মেহুল চোকসিকে ভারতে ফেরানোর পালা। অপরাধী দেশে ফিরে যথোপযুক্ত শাস্তি পাবে, সেটাই আমরা সকলে আশা রাখব। যাই হোক, নীরব মোদী হলেন এই মেহুল চোকসির ভাইপো। এই ধরনের দুর্ভাগ্যজনক ঘটনা যেন আর না ঘটে, আমরা সেই আশায় থাকব। ধন্যবাদ।